মাওলানা বদরউদ্দিন আজমলের নির্দেশে নৌকাযোগে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে বন্যাক্রান্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করেন হাইলাকান্দি জেলা জমিয়ত ওলামা ই হিন্দ। সমগ্র আসামে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে। কয়েক বছরের রেকর্ড ভেঙে দিয়েছে এবারের বন্যা পরিস্থিতি। বরাক সহ সকল নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, বাঁধ ভাঙছে, জনবহুল এলাকা প্লাবিত বন্যার জলে। ত্রাণ সামগ্রী, পানীয় জল, পশুখাদ্য সংকটে ভুগছেন বানভাসীরা। সর্বত্র হাহাকার পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এমন সময় অসহায় মানুষের পাশে দাঁড়ালেন হাইলাকান্দি জেলা জমিয়ত ওলামা ই হিন্দ। বকরিহাওর, ত্রিপুরসাঙ্গন, চণ্ডীপুর, মোহনপুর, কাঞ্চনপুর, সরসপুর, বারোনামি, বায়ারপাড়, বাগুরকুল, বদুকুড়িপাড় সহ ইত্যাদি এলাকার বন্যা কবলিত মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন। এদিন ত্রাণ সামগ্রী বন্টনে উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা সভাপতি মাওলানা তাজউদ্দিন লস্কর, জেলা সহসভাপতি মাওলানা শরফ আলী, আলগাপুর জমিয়তের সভাপতি মাওলানা বাহারুল ইসলাম বড়ভূইয়া, সাধারণ সম্পাদক আলতাফ হোসেন লস্কর, মাওলানা আলী আহমেদ বড়ভূইয়া, সম্পাদক সেলিমউদ্দিন চৌধুরী, মুস্তাক আহমেদ সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা বাহারুল উলুম মাদ্রাসা সাইদনাপুরের এই বছর নূতন কার্যকারী কমিটির প্রথম সভা এইমাত্র শেষ হয়েছে। খুব সুন্দর পরিবেশে খুব সুন্দরভাবে আলোচনা করিয়া আমরা আজকে সবার কাজ শেষ করছি এবং এই মাদ্রাসার সার্বিক উন্নতিকল্পে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছি। আর তার মধ্যে মাদ্রাসার ছাত্রবৃদ্ধি এবং ছাত্রদের সুশিক্ষার জন্য শিক্ষকবৃন্দকে আরও সচেষ্ট হওয়ার জন্য সবার পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে এবং আমরা আশা করি এই মাদ্রাসার শিক্ষার পরিবেশ অনেক উন্নতি লাভ করবে এবং অনেক ভালো হবে। আপনারা সবার সক্রিয় সাহায্য সহানুভূতি আমরা কামনা করি। ধন্যবাদ। সিদ্ধান্তর মধ্যে যেমন আমাদের মাদ্রাসার শিক্ষক নিয়োগ করার প্রয়োজন দেখা দিয়েছিল, তিনজন শিক্ষক নিয়োগ করা হবে। এই হিসাবে আমরা একটা আবেদন, আমরা একটা নোটিশ দিব দশ দিনের ভিতরে যারা ইচ্ছুক, একজন অ্যারাবিক শিক্ষক, একজন জেনারেল শিক্ষক, একজন হাফিজ, এদেরকে আমরা ইন্টারভিউর মাধ্যমে নিযুক্তি করা হবে। এই ব্যাপারে আমরা পাঁচজনের একটা সিলেকশন কমিটি তৈরি করেছি। সিলেকশন কমিটি আবেদনপত্র বিবেচনা করে যোগ্য ব্যক্তিকে আমরা আগামীতে অগ্রাধিকারের ভিত্তিতে নিয়োগ করা হবে। দ্বিতীয়ত, শিক্ষার পরিবেশ নিয়ে বিশেষ আলোচনা হয়, শিক্ষকরা ছাত্রদের ফিডব্যাক আমাদেরকে তুলে ধরেন এবং আমরা বিশেষ করে সবাই প্রত্যেক শিক্ষককে আমরা অনুরোধ করি যাতে ছাত্রদের পড়াশোনার ব্যাপারে আরও অগ্রণী ভূমিকা লাভ করেন। তৃতীয়ত, আমরা এই বছরের বাৎসরিক জলসা আমাদের মাদ্রাসায় অনুষ্ঠিত হবে। এখানে কোরআন প্রতিযোগিতা, বরাক ভিত্তিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা করা হবে। এখানে আমাদের নূতন কমিটির সহসভাপতি আফতাবউদ্দিন বড়ভূঁইয়ার অনুরোধে আমরা পশ্চিমবঙ্গ থেকে হজরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, ওনাকে আগামী প্রোগ্রামে উপস্থিত করানোর জন্য আমরা চেষ্টা করে যাব। তৎসঙ্গে মুফতি মাহবুবুল হাসান সাহেবকেও আমরা এই অনুষ্ঠানে উপস্থিত করানোর জন্য আমরা চেষ্টা করব। তাছাড়া আরও মাদ্রাসার কিছু উন্নতিকল্পে আমরা ভূমিকা নিয়েছি এবং এই মাদ্রাসার কাজ করতে গিয়ে আমাদের বর্তমান বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী আরম্ভণির থেকে অনেক সাহায্য সহযোগিতা করিয়া গেছেন। ওনার প্রচেষ্টায় আজকে মাদ্রাসা অতটুকু আগ বেড়েছে। আমরা কমিটির পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাই এবং আগামীতে আমরা এই মাদ্রাসার জন্য ওনার সুদৃষ্টি কামনা করি। ওনার পুত্র সাদিককে উনি পাঠিয়েছেন, সাদিকের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি এবং এইভাবে মসজিদ মাদ্রাসার লগে সাদিকের যেন একটা সুসম্পর্ক থাকে, মসজিদ মাদ্রাসা এবং গরিব মেহনতি মানুষের যাতে সক্রিয়ভাবে সাহায্য সহযোগিতা করে থাকে। সাদিকের অভিভাবক মানে বিধায়কর যেভাবে বিধায়ক মানুষের পাশে থাকেন, মানুষের সাহায্য করেন, মসজিদ মাদ্রাসা সহযোগিতা করেন, এইভাবে সাদিক যদি এগিয়ে যায় একদিন সাদিক আমাদের এলাকার নেতৃত্ব দিতে পারবে বলে আমি আশা করি এবং তাকে এই ব্যাপারে অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে অনুরোধ করি।
সর্বপ্রথম আমি ধন্যবাদ দিই মাদ্রাসা কমিটিরে আমরা এই মিটিংয়ে নিমন্ত্রণ দেওয়ার লাগিয়া। আর আজকে বিশেষ করে এই কমিটির দ্বারা এই মাদ্রাসাতে বহুত কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শিক্ষক নিযুক্তি লইয়া আর তার সঙ্গে নতুন বিল্ডিং নির্মাণের লাগিয়া। তে বিধায়কের পক্ষ থেকে আমার বাবা তার পক্ষ থেকে এখানে দশ লক্ষ টাকার একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন উনি। তো ওইটা আজকে এই কমিটির ওখানে আলাপ হয়েছে, আর ওটা যত জলদি পারা যায় ওটা দেওয়ার লাগিয়া যেন এই বিল্ডিংটা সুন্দর করে যেটা নির্মাণ হয়, জেলা যেন ছাত্র শিক্ষক সুন্দর করে এখানে পাঠদান করতে পারেন এবং যেভাবে আমরা এই সমাজও উন্নয়নের লাগিয়া সুন্দর করে এই মাদ্রাসার একটা ভালো ভূমিকা পালন করিয়া যে হিসাবে যার আরও পালন করতে পারে ওটার লাগিয়া। আর বাদ বাকি এম এল এর পক্ষ থেকে জাস্ট ওটা আমি জানাই আর যেন আমরা পুরা ভালো নজর আছে এই মাদ্রাসার উপরে, যতটুকু সাহায্য লাগে আমরা করিয়া যাইমু, আর যখন যেটা জরুরত লাগে আমরা লগে যোগাযোগ করার লাগিয়া ওটা করে আমি আমার বক্তব্য শেষ করি।
আম্মা বাদ।
আজকের আমরা বাহারুল উলুম সাইদনাপুর কৌমিয়া মাদ্রাসার কার্যকরী কমিটির সভা, প্রথম সভা হয়েছে। আর এই সভার এই কমিটির মধ্যে আমরা আলহাজ খায়রুল ইসলাম বড়ভূইয়া সাহেব, আমরা বহুত দীর্ঘ আকাঙ্ক্ষা ছিল তানে আপনার এই মাদ্রাসার আপনার পুরা আকারে জোয়ার লাগিয়া আল্লাহর হুকুম হয়েছে, তাই নিয়ে তুলেছেন ইনশাআল্লাহ। তার জন্য আমি মাদ্রাসার উস্তাদ এবং ছাত্রর এবং এই এলাকার পক্ষ থেকে আমি তার ধন্যবাদ জানাই। আর আর আজকে এলাকার সমস্ত মানুষ ইয়া মাদ্রাসার মধ্যে যারা আপনার জুড়িছে নিয়া, এই জোড়ার কারণে আমি সবরে ধন্যবাদ জানাই। আর আর মাদ্রাসার হ্যাঁ, আর আমার আলগাপুর খাটলিছড়া সমষ্টির এম এল এর ছেলে সাদিক ভাই হইয়া উপস্থিত হয়েছেন। আর বর্তমানে তাই আরও দশ লক্ষ টাকা তারা এই মাদ্রাসার মধ্যে দেওয়ার কথা আপনার প্রতিশ্রুতি দিছেন, কিন্তু বর্তমানে আমরা আরও দুই লক্ষ টাকার সামান অথবা টাকা দিবার আমরা একটা তাই প্রতি দাবি জানাইছিলাম, তাই এটা গ্রহণ করিয়া গেছেন ইনশাআল্লাহ। অতি সত্বর আমরা বিল্ডিংয়ের কাজ আরম্ভ হয়ে যাইব গিয়া, মনে করি আর তো হপ্তার ভিতরে আরম্ভ হয়ে যাইব গিয়া। আর আমরা মাদ্রাসার ইনশাল্লাহ পরিকাঠামো যেটা আছে আপনার ভিতর অথবা বাহিরের সব আপনার ঠিকঠাক চলে ইনশাআল্লাহ। আর আমরা যে এই এলাকার সমস্ত মানুষের আপনার এই মাদ্রাসার মধ্যে সাহায্য করার, ছাত্র এবং আর্থিক এবং প্রত্যেক ধরনের সাহায্য করার লাগে আমি আবেদন জানাই। আর আর সবার লাখ লাখ শুক্রিয়া আদায় করি। আর তাই আমি আমার বয়ান আপনার দীর্ঘ না করিয়া ওখানে আমি সমাপ্ত করলাম। ওয়াখির দাওয়ান আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।